জলটা বেরিয়ে যাবে, আর পিছন দিকে আর তাকাবা না,
পুরো ফাটাবো এক পিছন দিকে আর তাকাবা না।
এরম ভাবে দাঁড়া, এরম ভাবে, হ্যাঁ ওরম ভাবে দাঁড়িয়ে মধ্যখান থেকে মেরে চলে আসবে।
দেখো আবার পায়ে পায়ের মধ্যে উল্টো দিক দিয়ে মেরে, উল্টো দিক দিয়ে, দায়ের উল্টো দিক
উল্টো দিক দিয়ে পুরো, হ্যাঁ পুরো আগে দেখে নে, দেখে নে, মেরে আর আর তাকাবি না।
কাপড়টা ধরো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ফাটা পুরো,
দেখতে হবে না, দেখতে হবে না, উপর দিকে।
হ্যাঁ হ্যাঁ চলো চলে আসো,
আর তাকাবে না পিছন দিকে,
আর তাকাতে হবে না। বলো হরি হরি বল।
হ্যাঁ হাতটা নাও, বুকে দিয়ে দাও, নিয়ে নাও, ব্যাস।
তুমি এক কাজ করো, এই তোর আধার কার্ড কোথায় বললি?
ওই বাড়িতে।
ওই বাড়িতে?
না না ও যায় না, আমি যাচ্ছি।
তাহলে এটা চার পাঁচ কপি জেরক্স জেরক্স করে নেবে, চার পাঁচ কপি জেরক্স করে নেবে। আর ওই ইয়ে আধার কার্ডটা, আধার কার্ডটা জেরক্স করতে হবে, বোথ সাইড করে এক সাইড।
না আলতা পরে দিতে হবে। একটা গামছা দাও তো, ওখানে একটা গামছা আছে দিয়ে দাও। এই তো, হ্যাঁ তেল হলুদ দিতে হয়, তেল হলুদ দিতে হয় জানি না, মুছে দাও না। ওইটা ওই চাদরটা এদিকে দিয়ে দিয়ে ওই চাদরটা আলতা দাও, আলতাটা দাও। শোবো আমি, শোবো এখানে?
হ্যাঁ
পায়ে পুরো ভালো করে মাখো,
পায়ের তলা ভালো করে মাখিয়ে নাও ওটাকে।
এরকম করে মাখাবো? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পায়ের তলায় যেরকম ভাবে
এরকম করে পুরো পাটা
হাতে বাঁ হাতে ঢেলে নাও তেলের মতন করে।
ছবিটা তোলো,
যা ছাপটা পড়ে এমন ভাবে দাও।
হ্যাঁ
পুরো পুরো আঙুল ফাঙুল পুরো দেন, দুটো এরকম লম্বা করে দেন কাগজটা। এই তো ঠিক আছে। আবার
আরেকটা কি করবেন এখানে?
না না এরকম একদম
কই?
ঠিক আছে ঠিক আছে, আঙুল ফাঙুল সব উঠে গেছে।
ভিডিওটাতে দেখলাম এমএস ফ্যামিলির মন্দিরাদির বাবা, উনি পরলোক গমন করেছে, তিনি আর আমাদের মাঝে নেই, উনি পরলোক গমন করেছে। আমরা চাই সবাই ওনার আত্মার শান্তি কামনা করি, উনি যেখানেই থাকুক যেন ভালো থাকে।
তো আমার ইন্ট্রোটা আজকে খুব একটা সেরকম ভালো লাগছে না দিতে, তবুও দিতে হবে। payel mon pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো এমএস ফ্যামিলির মন্দিরাদি দেখলাম যে উনি অনেক শ্মশানের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো করলো। যেহেতু ওনার মেয়ে, সেহেতু তো মন্দিরাদিকে করতেই হবে এই কাজকর্মগুলো। তো আমাদের যে যিনি মারা গেছে উনি তো আর এই পৃথিবীতে আমাদের মাঝে নেই, আমাদের সবার মাঝেও নেই, পৃথিবীতেও আর নেই। উনি যেখানেই থাকুক যেন ভালো থাকে। ওনার শরীর অনেক দিন ধরেই অসুস্থ ছিল, উনি উনি বিগত কিছুদিন ধরে হসপিটালে ভর্তি ছিল। তারপর সেখান থেকে উনি আর রিকভারি করে আসতে পারেনি বা ওনার শরীরটাকে উনি সুস্থ করে নিয়ে আসতে পারেনি। যাই হোক, বিষয়টা খুব খারাপ একটা ব্যাপার, ঘটনা ঘটলো। আমাদের মাঝ থেকে, আমাদের পৃথিবী থেকে একজন চলে গেল। সত্যি খুবই দুঃখজনক একটা ব্যাপার।
এরকম ইমোশনালি ঘটনাগুলো নিয়ে controversy না হওয়াই ভালো। এগুলো খুব ইমোশান ইমোশনালি একটা ব্যাপার হয়ে থাকে।